চাঁদ থেকে আসা বিশেষ রঙের মাটি, ঝাঁকুনি দিয়া কাঁপুনি দিয়ে এইটারে নামাই ফেলছি নিচে, একদম পুরি হালাইছি জিনিসটারে। চাঁদ থেকে আসা স্পেশাল বিরিয়ানি মশলা, যেটা ঘ্রাণের ঠেলায় মৌমাছি এই চারিপাশে বেড়ে।
হইলে মাখো মাখো হয়ে যেত।
একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবা।
ওগো মাংসের রেসিপির লেগে প্রথমে মাংসগুলারে সঠিকভাবে কিন্তু ম্যারিনেট করতে হবে। হেলে গিয়ে দিয়ে দিলাম মঙ্গল গ্রহে থেকে আসা ল বিশেষ লবণ, এবং আরও দিয়ে দিচ্ছি চাঁদ থেকে আসা বিশেষ রঙের মাটি, যে মাটির কালারে অন্য কিছু হয়ে গেছে। এবার প্রবল ঝাঁকুনি দিয়া কাঁপুনি দিয়ে এইটারে নামাই ফেলছি নিচে। তারপর দিয়া দিলাম যে আমেরিকা থেকে আসা সরিষার তেল এবং সয়াবিন তেল, এই তেল দিয়া ভাজা শুরু করিয়া দিছি, টাস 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 করিয়া ফুটতে আছে, একটার পর একটা দিতেই আসি। এরপর আমরা ঝাঁকুনি দিমু, এমন ঝাঁকুনি যাতে টর্নেডো এইটারে ফেল করি হালাই। টর্নেডো মার্কা ঝাঁকুনি দেয়া ইতিমধ্যেই একদম পুরি হালাইছি জিনিসটারে। পোড়ার পর এইটারে উড়াই থুইতে হইবে, তারপর এই আলুটারও পুরিয়া করকরিয়া করিয়া তিতা বানাই লাইতে হইবে। তারপর এর মধ্যে ছাড়িয়ে দিতে হইবে যে শনিগ্রহ থেকে আসা পেঁয়াজ, যে পেঁয়াজ কোনো সাধারণ পেঁয়াজ নাই, এই পেঁয়াজের ঘেরানে অজ্ঞান হয়ে যায়। তারপর দিয়ে দিমু মঙ্গল গ্রহে থেকে আসা স্পেশাল আদা বাটা, রসুন বাটা। এরপর আমাকে আরও দিয়ে দিতে হইবে অনেক মশলা, কিন্তু হ্যাঁ আগে একটু মাইকে লই ভালো করে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যে উগান্ডা থেকে আগত বিশেষ কাঁচামরিচ, যে কাঁচামরিচের একবার খাইলাম এর মাথা করবে তিন দিন। আরও দিয়ে দিলাম যে বাংলাদেশের রূপগঞ্জ থেকে আসা সস, যে সস কোনো সাধারণ সস না, সস হইছে সসের বস। তারপর দিয়ে দিলাম আরও একটু মঙ্গল গ্রহের লবণ। এরপর আমরা এটারে ভালো করিয়া এবার দিয়ে দেবো স্পেশাল মশলা, স্বাদ থেকে আসা স্পেশাল বিরিয়ানি মশলা, যেটা দিলে এটা স্বাদ হয়ে যায় তিন গুণ আরও আমের। তারপর দিয়ে দিলাম যে সুদূর নিউজিল্যান্ড থেকে আনা গরুর দুধ। তারপর দিয়ে দেবো যে এই পোড়া মাংসগুলারে। এরপর দেখতে পারবেন টাস টাস করে ঘেরান ছুটতে যাইবে। এখন খিচ্চা লাড়ুনি দিতে হইবে, এমন লাড়ুনি দিতে হইবে যে ভূমিকম্প পরে যেইরকম কাঁপে করই ওইরকম কাঁপতে হইবে, আর নাইলে আমি লাড়ার মধ্যে কোনো জব হইবে না। এরপর আমরা কি করবো, আরও কিছু পেঁয়াজ দিয়ে দিমু, এর মধ্যে তেল, এই তেলটা হইছে স্পেশাল তেল উগান্ডা দিয়ে আনা। পেঁয়াজটারে পুড়িলাম, এইবার চালগুলারে ছাড়িয়ে দিমু, যেইরকম সমুদ্রের বুকে পানির ঢেউ খেলে সেরকম ঢেল দিয়ে এমন লাড়া দিমু, পাতিল উঠবে কাইপ্পা, সব উঠবে ঝাইপ্পা। তারপর আমাকে দিয়ে দিতে হবে স্পেশাল মশলা। এই সমস্ত মশলার কথা নাম আমি তারে কন যাইবি না, কইলি আমরা কপি করি হালাইবেন হিলে সমস্যা। এবার এমন আমি লাড়া দিমু, লাড়ার থোলায় পাতিল উঠবে কাইপ্পা আর ওলামু ভাঙ্গা। আমার আবার ভাঙ্গার অভ্যাস আছে, একবার একটা ট্রেনিংয়ে যাইয়ে চরম ভাঙ্গা দিছি, তারপর তো আর বেহাল অবস্থা, গ্যাস শেষ কিন্তু তার আরও এটার মধ্যে দিয়ে দেব নিউজিল্যান্ডে আনা স্পেশাল দুধ। এবার দেখতে পাইতেছেন মুখো খাওন হয়ে গেছে ভরপুর। এবার কি গেরানটাই না সরছে, যে গেরানের ঠেলায় মৌমাছি এই চারিপাশে বেড়ে মশা আর মৌমাছি করে মারামারি, আর ওদিক দিয়ে আমরা খাওয়ার জন্য নিতে আসি প্রস্তুতি। এরপর মগো রাঁধুনি এটার মধ্যে উথাল পাতালে একটা লাড়া দিয়ে দিয়েছে। তারপর যে অপেক্ষমান যে প্রার্থীরা আছে এগুলোকে খাওয়ানোর জোগাড় করতে হইবে মগো। ওই দেখতেছেন একটা পর ও কি ওর থালের মধ্যে যে পরিমাণ ছবি ও আর খাইবি কইয়ে দেখলি তোর পেট ভরিয়ে যাইবে। যাই হোক কি আর করার, আর আইসে যখন একটু দিতে হয়। তারপর এই আমাকে বিবাহিত লোকটা কি কে শুনি,
কেমন হয়েছে কদে? হ্যাঁ
শুধু চালটা একটু সিদ্ধ হইলে মাখো মাখো হয়ে যেত বিষয়টা।
হ্যাঁ, পরের বার তোরে দিলাম দাম।
সুন্নতে খাতনা অনুষ্ঠান মনে করে খেতে আসা এই পোলাটা কি কয়?
আরে না, একটু আনতে যা, আনতে যা।
তারপর কয় ভাই কি রাঁধছেন, প্যাডে যে এত ক্ষুধা আরো খাইলাম। তারপর এরা খাইয়ে যে রাসটাই না দিয়েছে ভাই। যাই হোক আমরা দেখতে থাকেন আমাকে,
ভাইয়ের জীবনের প্রথম কথা কি ঘটনা কি বিয়ের খাও।
যাই হোক আমরা পেজে লাগে থাকবেন, মাঝে মধ্যে ফলো টলো দেবেন, ভিডিও পাইবেন এইরকম আপ টু ডেট।
বড় বই হইবে যে তুই মে।
ভালো থাকবেন সবাই।
ভাইয়ের কি কোনো মন্তব্য আছে?
কোনো মন্তব্য নাই, আপনি রান্না কষ্ট হয়ে দিয়েছে।
ভাই
এই ভবিষ্যৎ ম্যানেজার।
ভবিষ্যৎ ম্যানেজার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সবসময় রেসপেক্ট করবা,
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের একটা পেজ আছে, পেজটা যাই একটু সবাই একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবা। ভাই নতুন ক্রিয়েটর, অবশ্যই দেবে।
অবশ্যই দেবো, অবশ্যই।
সাপোর্ট দিলে সাপোর্ট করতে হয়, ফলো টু follow, ঠিক আছে?
Back to back. পাশে থাকলে পাশে বাবা।
আর সেই সাথ সেই সাথ এটা এটা হচ্ছে বিএড কলেজের হোস্টেলের ডাইনিং এ ম্যাচ পার্টি, ঠিক আছে? এটা একটু আট দশটা থেকে আলাদা, ঠিক আছে? এখন।